নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলায় যতগুলো সরকারি প্রকল্প আছে তার মধ্যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসের শুরুতেই 1000 টাকা ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মহিলাদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, যা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা চিন্তায় রয়েছেন। তবে কি মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? মার্চ মাসে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই মার্চ মাসে মা বোনেরা ডবল টাকা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখে টাকা ঢুকবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে, মার্চ মাসে ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, মার্চ মাসে যে সকল মা বোনদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা ঢুকবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বাংলার মা বোনদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। নবান্ন থেকে ঘোষণা করা হয় 25 থেকে 60 বছরের মধ্যে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। সেই অনুযায়ী প্রতি মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। দেখতে দেখতে 3 বছর 7 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। মার্চ মাসে মা বোনদের 43তম মাসের টাকা দেওয়া হচ্ছে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের টাকা আসছে না।
যা নিয়ে চিন্তায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা আসেনি। আর এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। নবান্নের ঘোষণা, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, মার্চ মাসে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে মা বোনেদের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও মার্চ মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কি কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে, যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, মার্চ মাসের শুরুতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। জেলায় জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই ঘটনা রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের প্রথম ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে বীরভূম, আলিপুরদুয়ার, হাওড়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম। 10 তারিখ দুপুর 12টার পর থেকে এইসব জেলার মা বোনেরা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। বন্ধুরা, মার্চ মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, তবে কেউ আগে কেউ পরে। আগামী 15 তারিখের মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। যে কারণে বন্ধুরা সমস্ত জেলায় একসাথে টাকা ছাড়া হয়নি, ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে। যে কারণে বহু মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। তবে বন্ধুরা, আপনারা যাদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 2-1 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনদের 2021 সাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে 3 বছর 7 মাস হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 43তম মাসের টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 42তম মাসের টাকা পায়নি। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 42তম মাসের টাকা দেওয়া হয়নি, সেই সকল মা বোনদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মার্চ মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ বন্ধুরা মার্চ মাসে আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।